বন্ধুগণ, সারা বিশ্বের নজর এখন দুটো দেশের ওপরে গিয়ে আটকে রয়েছে, ইসরায়েল আর ইরান। শুরুটা ইসরায়েলই করে। সিরিয়ার দামাস্কাতে অবস্থিত ইরানের দূতাবাসের ওপরে ইসরায়েল F-35 নিয়ে গিয়ে একটা অ্যাটাক করে, যেখানে ইরানের রেভলিউশন গার্ডের খুব 7 জন উচ্চপদস্থ লোক মারা যায়। এরপর ইরান প্রচণ্ড হারে ক্ষেপে যায় এবং সে বলে, আমরা এর প্রতিশোধ নেব এবং যথাযথ সময়ে নেব। তার কিছুদিন পরে ইরান কী করে, 300টারও বেশি অ্যাটাক ড্রোন আর মিসাইল নিয়ে অ্যাটাক করে ইসরায়েলের ওপরে। তো ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেম যে ছিল, আয়রন ডোম বা আদার্স যে আছে, তারা মোটামুটি 99% অ্যাটাক আটকে দেয়। তো এইবারে সবাই দোটানার মধ্যে ছিল যে ইসরায়েল এবার কী করবে, ইসরায়েলকে পাল্টা অ্যাটাক করবে, যদি করে তো এটা ভয়াবহ যুদ্ধের আকার ধারণ করবে। সারা বিশ্বই একটা টেনশনের মধ্যে ছিল। অবশেষে ইরানের ওপর একটা অ্যাটাক হয়, এটা ড্রোনের মাধ্যমে অ্যাটাক হয়। এটা খুব মেজর অ্যাটাক নয়, একদম লাইট অ্যাটাক হয়। তো সেটা নিয়ে হাসি ঠাট্টা অনেক হয় ইরানে। পরে যখন সেই ড্রোনকে নষ্ট করে দেয় অবশ্য ইরানিয়ান ডিফেন্স সিস্টেম, পরে ওই ড্রোনের যে ধ্বংসাবশেষ পাওয়া যায় সেটা দেখেও সেখানকার মানে বৈজ্ঞানিক টাইপের লোকেরা চিন্তায় পড়ে যায় যে ইসরায়েল অ্যাকচুয়ালি এরকম অ্যাটাক করতেই পারে না। আর ইসরায়েলের যদি আমরা ধরন দেখি যে ইসরায়েল কীভাবে অ্যাটাক করে, তারা কিন্তু খুব সারপ্রাইজ একটা অ্যাটাক করে, মানে হঠাৎ এমন অ্যাটাক করে যে শত্রু দেশের কী করবে ভেবে পায় না। 12, 14, 15, 16টা জায়গায় একসাথে অ্যাটাক করে। এদের ট্র্যাক রেকর্ড রয়েছে ইসরায়েলের। তো ইরানে যেই ধরনের দু চারটে ড্রোন পাঠিয়ে অ্যাটাক করা হয়েছে, এটা এরকম ধরনের করে না। তারপর তা এখন বোঝা যাচ্ছে যে ইসরায়েল অ্যাকচুয়ালি সার্ভে করতে গেছিলো যে ইরানের ডিফেন্স সিস্টেম কতটা মজবুত এবং যেই যেই জায়গায় এই ড্রোনগুলো ঘুরেছে সেখানকার ইনফরমেশান সম্পূর্ণ চলে গেছে ইসরায়েলের কাছে। তো অ্যাটাক এক হিসাবে হয়ে গেছে। এখন দেখবার আছে যে ইরান কী করে। এখন পর্যন্ত যে আপডেট এসছে, ইরান অলরেডি যারা ছুটিতে গিয়েছিল সৈন্য তাদেরকে আবার ডিউটিতে জয়েন করতে বলেছে এবং হাই অ্যালার্টে রেখেছে। আর যেসব অফিসাররা মানে মিলিটারির অফিসাররা ইরান প্রক্সি ওয়ার লড়ে, মানে এর আগে আর ভিডিওতে আমি বলেছিলাম ভালোভাবে যে ইসরায়েল, হামাস, হিজবুল্লাহ এদের অস্ত্র সাপ্লাই করে যাতে এরা ইসরায়েলের ওপর অ্যাটাক করে। তো সেই সব জায়গাতেও যেই সব অফিসাররা ছিল তাদেরকেও ডেকে আনা হয়েছে ইরানে এবং বড়সড় মিটিং চলছে। আর সেখানকার বিদেশমন্ত্রী ইরানের, তার নাম হচ্ছে আমির আবদুল্লাহ, তো তিনি বলেছেন যে এটার জন্যে ইসরায়েলকে ভুগতে হবে এবং পুরো পরিষ্কার ভাষায় বলেছে খুব বড় মাপের ঠিক আছে, আর খুব ব্যাপকভাবে তারা অ্যাটাক করতে পারে ইসরায়েলের ওপরে। তো টান টান ব্যাপার দাঁড়িয়ে গেছে মিডল ইস্টে। অবশ্যই যুদ্ধ হলেই তেলের দাম বাড়বে। তেলের দাম বাড়া মানেই সম্পূর্ণ এশিয়া সমেত পুরো বিশ্বেই একটা অস্থির ভাব, পণ্যদ্রব্যের দাম বেড়ে যাবে। দেখা যাক এই ব্যাপারে জুড়ে থাকুন, আমি অবশ্যই আপডেট দিতে থাকবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এর জন্যে। ভাই, ভিডিওটা যদি একটু ইনফরমেটিভ লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ।